স্যার ক্রিক এই জায়গাটা এতটা গুরুত্বপূর্ণ কেন কারণ ভারতও এই খানটাতেই মহড়া করছে ভারতের দেখান তো পাকিস্তানও সেই একই সময় পড়বে একই জায়গায় মহারা করছে তো এই স্যার ক্রিকের ভূমিকাটা কি সেটা এতটা কেন গুরুত্বপূর্ণ এটা একটা ডিসপুট জোন এটা একটা এমন জোন যে জোনটাকে বলতে পারেন ভারত এবং পাকিস্তান দুজনেই নিজেদের মতো করে ক্লেম করার একটা জায়গায় আছে যদিও এই জায়গাটাকে ভারতবর্ষের নিজস্ব জোনের মধ্যেই তারা রেখে চলবে বলে ভারতবর্ষের একটা স্ট্র্যাটেজিক স্ট্যান্ড আছে কিন্তু বলা যেতে পারে এই জোনটা এই কারণে আরেকটা কারণে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আগামী দিনে যদি যেটা সবাই প্রেডিক্ট করছে যে জল এবং জল কেন্দ্রিক আহ সামরিকরণ উইল বি ভেরি ইম্পর্টেন্ট বিটুইন ইন্ডিয়ান পাকিস্তান যদি এরকম কিছু একটা হয় তাহলে কিন্তু এই সার ক্রিকের কবজাটা খুব জরুরি হবে এবং সার ক্রিক যাদের আন্ডারে কমান্ডে থাকবে সেটা কিন্তু খুব জরুরি হবে এবং এইটা যদি মানুষের কাছে এই বার্তাটা দিতে পারে ভারতবর্ষ যে ভারতবর্ষ ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক প্রেজেন্স আছে যেটা অলরেডি কিছু টেকনিক্যাল জিনিস আমরা গত কিছু কিছুদিনে বুঝে গেছি দেখে নিয়েছি তাতে কিন্তু আমরা একটা জিনিসে খুব স্পষ্ট মানে কি বলবো অবস্থানে এসেছি অন্তত বলা যেতে পারে যত স্বল্প ভাষায় বলা যেতে পারে সেটা হলো ভারতবর্ষের ঠিক ঠিক জিনিস ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক লোকেশনে এম করে রাখা আছে এইটুকুনি বলা যেতে পারে এবং যদি ভারতবর্ষ চায় খুব তাড়াতাড়ি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারে শুভাশিস আর একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো এই যে বেল্টটা রয়েছে সার্ক্রিক এবং করাচি যে বেল্টটা রয়েছে আমি যদি খুব ভুল না করি পাকিস্তান মিলিটারি কিন্তু এইখানে বেশ দুর্বল এটাই কি কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে শাহবাজ শরীফ সরকারের আরো বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে দেখুন আমি তখন একটা কথা বললাম যে পেনিট্রেশন পয়েন্ট আমি এটা ডিটেলে আসতে না আপনি এলেন পেনিট্রেশন পয়েন্ট যে কোনো বাড়িতে ঢোকার জন্য একটা দরজা লাগে এবং যদি কোনো বাড়িতে আপনি মানে তাহলে একটা ভাঙা ভাঙা দরজার মতো আইডিয়াল কিছু হতে পারে না হলো দরজা যে ভাঙা দরজা দরজাটাকে লাথিও মারতে হবে না সেই ভাঙা দরজাটাকে ঠিকঠাক টোকা দিলেই ভেঙে পড়ে যাবে এবং সেইটা যদি ভেঙে পড়ে যায় তাহলে ওই যে আগের উত্তরেই আমি যতটা কনজারভেটিভ ভাবে বলেছিলাম ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক পজিশনে আছে তাহলে কিন্তু কারাচি শহর কারাচি বন্দর বিশেষ করে যেটা পাকিস্তানের বলতে পারেন এখনো যে আহ ছোট্ট যে ইকোনমিক প্রদীপ জ্বলছে সেটা নিভে যাবে এবং সেই সেই জায়গাগুলোতে সেক্ষেত্রে দাঁড়িয়ে কারাচি যদি ভারত দখল করে নেয় বা করাচিতে যদি ভারত অ্যাটাক করে তাহলে তো পাকিস্তানের আর মানে কোমরটা সোজা করারও ক্ষমতা থাকবে না অপারেশন সিন্ধুরের সময় অন্তত তাও কোমরটা সোজা করতে পেরেছে এবার তো তাহলে সেটাও হবে না ম্যাডাম যেভাবে ইন্টারভিউটা এগোচ্ছে এতক্ষণ ইন্টারভিউটা ছিল ইউনিভার্সাল এখন আস্তে আস্তে ওই বড় না প্রাপ্তবয়স্কদের জন্য বড় বড়দের জন্য ছবি ওরন ধরনের ক্লাসিফাইড হয়ে যাচ্ছে ব্যাপারটা হলো আমি আপনাকে এটা বহু মানে সাইন্স কথা বলছি হ্যাঁ খুব নিজের অভিজ্ঞতা থেকে বলছি যতটুকু অল্প সেটা হলো যে আমি এক পার্টিতে একবার আর্মির এক পার্টিতে ছিলাম তো সেখানে এক জেনারেলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার অ্যাটাক আইডিয়ালি কাপ কিয়া যাত তো উনি আমার প্রশ্নের উত্তর দেয়নি আমি চা খাচ্ছি আর উনি আমার প্রশ্নের উত্তর দেয় তো আমার একটু অফেন্ডেড লেগেছিল যে উনি আমার প্রশ্নের উত্তর দিলেন না তো যাই হোক আমি তারপরে আমার বন্ধু বান্ধবের সাথে পার্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম চা বা কফি যাই হোক খাচ্ছিলাম সো সাডেনলি উনি এসে আমার হাতের মতো একটা এরকম টোকা দেন আর আমার চাটা হাত থেকে চলকে পড়ে যায় তখন বুঝতে পারিনি আমি ঘাবড়ে গিয়ে ওনার দিকে তাকিয়ে বললাম কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না তো উনি আমাকে বললেন বেটা ইসি সময় সহি অ্যাটাক কিয়া যাতা হ্যায় দ্যাট মিন্স সাডেনলি তো বা সাডেনলি যদি অ্যাটাক হয় বা অ্যাটাক করতে হয় কাউকে বা কোন বাদিক দেখিয়ে ডান দিক ঢুকে যেতে হয় তার জন্যে একটা প্রিপারেশন লাগে সাডেনলি মানে সাডেনলি কোনোদিন হয় না সাডেনলি মানে হচ্ছে সেই সাদেনলির পিছনেও একটা গভীর প্রিপারেশনের প্রসেস থাকে একটা দীর্ঘ অধ্যয়ন থাকে একটা দীর্ঘ মানে চৈতন্য থাকে এবং একটা দীর্ঘ সিস্টেমেটিক আন্ডারস্ট্যান্ডিং অফ টেরিটারি থাকে যেটাকে মানে খুব ইম্পর্টেন্ট ভাবে ক্যাট বুঝতে ক্যাট মানে সিস্টেমেটিক আন্ডারস্ট্যান্ডিং অফ এই সিস্টেমেটিক্যালি যদি স্যাড বোঝা যায় বা মানে কোলাবোরেটেড আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে বোঝা যায় তাহলে বোঝা যায় অ্যাকচুয়ালি একটা রাষ্ট্রের কোন কোন পয়েন্ট গুলো হচ্ছে উইক পয়েন্ট একটা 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 বন্ধ উইক পয়েন্ট কি একটা নিজেদের মধ্যে যদি কোনো ইন্টারনাল কনফ্লিক্ট হয় সেটা উইক পয়েন্ট নাকি কোনো মানে রাষ্ট্রীয় পরিকাঠামো যেটা এনার্জি হাব হয়ে আছে সেটা উইক পয়েন্ট এবার এবার ধরুন কখনো এরকম হতে পারে কোয়ালিশন অ্যাটাক যেটাকে আমরা ক্যাট বললাম আমি আপনি কোয়ালিশন অ্যাটাক থিওরি যেটা সেটা এরকম হতে পারে ধরুন তিন দিক থেকে তিনটি ইম্পর্টেন্ট জয়েন্ডারে আমি অ্যাটাক করব যে কোনো জায়গায় ধরুন আমি আমি ফর এক্সাম্পল বলছি মানে কোনো দেশের একটা বন্দরে আমাদের নেভি গিয়ে হিট করে দিল সেই একই দেশের একই সময় একই টাইম লাইনে গিয়ে আমাদের ব্রাহ্মস মেরে দিল তাদের এনার্জি হাবকে আবার সেই একই সময় একই টাইম লাইনে আমরা তাদের ইম্পর্টেন্ট গভর্নমেন্টাল উপরে স্ট্রাইক করে কোন তো এই এই তিনটে স্ট্রাইক একসাথে যদি হয় তখন সেই দেশটার কাছে অনেকটাই ভেঙে পড়া ছাড়া আর কোনো জায়গা থাকবে না তো এই ভেঙে পড়ার যে একটা মানে চান্সেস তখন অনেক বেড়ে যাবে আমি আশা করি লাস্ট উত্তরটায় যা যা ইন্ডিকেশন দেওয়ার ছিল আমি বলেছি আর কি যেটা আমি বললাম যে একটু প্রাপ্তবয়স্কদের ব্যাপার সবকিছু তো খুলে বলা যায় না তাও মানে আশা করি আমি বোঝাতে পেরেছি আমি যেটা বোঝাতে চেয়েছিলাম তো এরকম ধরনের একাক হতে পারে এবং সেটাই ভয়ে পাকিস্তান পাচ্ছে এবং পাকিস্তান বুঝেও গেছে যে ভারত যথেষ্ট রেডি বিশেষ কিছু ঘটানোর জন্য সুভাশেষ এবার যে প্রসঙ্গে আমি আসতে চলেছি এই প্রসঙ্গ যখনই আপনাকে এই প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করা হয় আপনার মুখে একটা অদ্ভুত হাসি থাকে তার কারণ হচ্ছে এবার প্রসঙ্গটা আমি একটু বাংলাদেশের দিকে ঠুকবো আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই পাকিস্তানের সঙ্গে মোহাম্মদ বাংলাদেশের ভীষণ একটা ভালো বন্ধুত্ব রয়েছে এবং যেটা আমরা দেখলাম যে পাঁচটা অঞ্চলে ভাগ করে নিয়ে সেখানে পাকা আইসিসের তরফে অফিস করা হয়েছে তো এত কিছু তো করা হচ্ছে সবটাই তো ভারতকে মানে কাত করা জন্য মোহাম্মদ ইউনূস এমন ডকুমেন্ট সরঞ্জন্ত্র করছে সেখানে পাকিস্তানও যথেষ্ট বলা যেতে পারে যে খাবার টেবিলে খাবারগুলোকে পৌঁছে দিচ্ছে আমরা ছোট যখন ছিলাম না চউমাছায় সাতার কাটতাম এবং মনে করতাম বিরাট সুইমিং যখন প্রথমবার আমি সমুদ্রে নামলাম তখন আমি বুঝতে পারলাম সুইমিং এর এস সও জানি না এবং তারপরে বুঝতে পারলাম যে আমার অ্যাকচুয়ালি ওয়াটারের আমার ক্রেডিবিলিটি নেই কিন্তু তখন কিন্তু আমি প্রেস কনফারেন্স করে এটা বলিনি যে না এই সমুদ্রটা আমার কাছে